হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আগে বলো তো দেখি তোমরা কে কে এই মাছটা চেনো? এই মাছটা তো আমাদের এখানে কাচকি মাছ বলে, তোমরা কি বলো? তোমাদের এলাকায় এই মাছটাকে কী মাছ বলা হয়? আমি তো এই মাছটা খেতে ভীষণ পছন্দ করি। আর স্বাভাবিক এই মাছটা আমি বিয়ের পরেই খাওয়া শিখেছি। বিয়ের আগে কেন, বিয়ের পরেও আমি খুব একটা মাছ পছন্দ করি না, কিন্তু এই মাছটা আমার সত্যিই খুব ভালো লাগে। মানে রান্নার রেসিপিটা এতটাই সহজ একটা পদ্ধতি, যেটা আমি আর ডিসক্রাইব করছি না আলাদা করে তোমাদের কাছে। এখানে দেখতেই পাচ্ছ কি কি নিলাম আর কি মেশাচ্ছি। রসুন একটু থেতো করে নাও, আর একটু পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, নুন হলুদ দিয়ে মাছটা মেখে নিয়ে আর গরম তেলে হালকা করে অল্প একটু পেঁয়াজ ফ্রাই করে নিয়ে মাছটা চাপিয়ে দিতে হবে। আর এতটাই ছোট মাছ, একদমই হালকা হাতে রান্না করতে হয়। এটা পুরোটাই শেখা আমার শাশুড়ির থেকে, কারণ আমি রান্না সত্যিই পারি না। আমার শাশুড়ি বলেছিল যে রান্নাটা বসাও, আমি বলে দিচ্ছি, যার জন্য আমি রান্নাটা করেছিলাম। তোমরা রেসিপিটা এইভাবে করেও দেখতে পারো, খুব ভালো লাগে। আর এই মাছ বেশি নাড়াচাড়া করতে লাগে না, যতটা না নাড়াচাড়া করে হালকাভাবে রান্না করবে মাছটা গোটাও থাকবে আর খুব টেস্টিও হবে। এতে বেশি কোনো মশলাপাতি লাগে না, অনেক হালকা মাছটা রান্না হয়ে যায় অল্প মশলা দিয়ে। কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের এলাকায় বা তোমাদের ওইখানে এই মাছটাকে কী মাছ বলে। আমাদের এখানে কাচকি মাছ বলে নামে পরিচিত এই মাছটা। চলো মাছটা আস্তে আস্তে ভাপে ভাপে রান্না হতে থাকুক, আর তোমরা পুরো ভিডিওটা দেখে আশা করি কেমন লাগলো অবশ্যই একটু জানিও। একদমই চাপা দিয়ে চাপা দিয়ে মাছটা রান্না করে লাস্টে একটু জোর আঁচ করে দিয়ে ফ্রাই করে মাছটা নামিয়ে নাও আর গরম গরম ভাতে খেয়ে ফেলো। যেমন আমার মেয়ে এখানে খেতে বসে গেছে মাছটা দিয়ে।
এটা খা, এটা খেয়ে দেখ।
এটা এটা দিয়ে খাবো
হুম।
দেখো আমার আমার মেয়ে কী বলে, কেমন
মিশিয়ে।
হুম,
লাগলো ওর খেতে।
খিদা পাচ্ছে, কেউ একটু দিচ্ছে।
খেয়ে দেখ। কি হলো?
ঝাল।
ঝাল?
ঝাল।
মাছ ঝাল?
হুম।
আচ্ছা, একটু একটু খাও, একটু খাও, একটু একটু করে খাও।